সর্দার বল্লভ ভাই প্যাটেলের 150তম জন্মজয়ন্তী উপলক্ষে গোমতী জেলার সদর উদয়পুর মহকুমায় সোমবার সকালে গোমতী জেলার স্পোর্টস কমপ্লেক্স ময়দান থেকে এই র্যালি শুরু হয়। উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার প্রমুখ। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে মাতাবাড়িতে গিয়ে শেষ হয়। অর্থমন্ত্রী বলেন, এই র্যালির উদ্দেশ্য বল্লভ ভাই প্যাটেলের ভাবনাকে নতুন প্রজন্মের সামনে প্রসার ঘটানো, সেই ভাবনাকে এগিয়ে নিয়ে ভারতকে আত্মনির্ভর করে গড়ে তোলার জন্য যে প্রয়াস নেওয়া হয়েছে তা তাদের সামনে তুলে ধরা। আগামী দিনে এরকম কর্মসূচি বাস্তবায়িত করা হবে বলে জানান মন্ত্রী।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আজকের এই একতা যাত্রা যেটা সকলে মিলে আমরা আমাদের গন্তব্যস্থলে যেতে শুরু হয়েছে, শুরু হবে এবং সেটা আমরা সকলে সুন্দরভাবে করতে পারি। কিন্তু এর মাধ্যমে এটা শেষ নয়। আজকে ভারতকে আত্মনির্ভর ভারত করা এবং এই যে শক্তিশালী ভারত করা, বিকশিত ভারতের যে পরিকল্পনা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি নিয়েছেন, তাকে যদি সঠিকভাবে পৌঁছাতে হয়, তাহলে এই ধরনের অনুষ্ঠানগুলোকে সকলকে একত্রিত করে এই শক্তিশালী করে তুলে ধরা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।